আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন লোক এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল ইসলাম আখাই, ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ কোনটা আমি জানতে চাই গো নবী। আমার নবী বললেন, ক্বালা তুতিমুত তাআম ওয়া তুকরিউস সালাম। তুমি জেনে রাখো, ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ হলো দুইটি। একটি হলো মানুষকে খাবার খাওয়ানো, আর একটি হলো সবাইকে সালাম দেওয়া। অত্যন্ত দুঃখের বিষয়, আফসোসের বিষয় রে মুসলমান, বর্তমানে আমরা এই দুইটা জিনিস সব থেকে কম আমরা আদায় করি। কারণ না, বর্তমানে দেখা যায় অনাত্মীয়কে খাবার দূরের কথা, আত্মীয় স্বজনেরাও যদি আমাদের বাড়িতে আসে তাহলে আমাদের অনেকের মন খারাপ হয়ে যায়, মুখটা কালো হয়ে যায় যে আত্মীয় স্বজন বাড়িতে আসছে, খাবার দাবার করাইতে হবে, এই জন্য আমাদের অনেকের মনটা খারাপ হয়ে যায়। কিন্তু প্রকৃতপক্ষে আমরা যদি তাকাই, প্রত্যেকটা নবী রসুল ওনাদের অত্যন্ত পছন্দের একটা আমল ছিল। ওনারা যখন খাবার খাইতেন একা খাইতেন না, কাউকে না কাউকে নিয়ে তারা খাবার খাইতেন। সুবহানাল্লাহ। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবীরা রে, তোমরা যখন খাবার খাইবা তোমরা একজন, দুইজন, তিনজন, চারজন একসাথে বসে তোমরা দস্তরখানার মধ্যে তোমরা খাবার খাইবা। এতে করে কি উপকার হবে? আমি আপনি যখন খাই আমাদের হাতের মধ্য থেকে এক ধরনের পদার্থ বাহির হয়, এই পদার্থটা আমাদের শরীরের মধ্যে গেলে ক্ষতি হয়ে যায়। রসুল বলেন, আমার নবীজি ভেবে দেখেছেন ওই পদার্থটা যদি আরেকজনের শরীরের মধ্যে খাবারের সাথে যদি প্রবেশ করে, অর্থাৎ আমার হাত থেকে আমার হাত থেকে যে বস্তুটা বাইরে হয় এটা যদি আরেকজনের পেটে যায় তাহলে তার জন্য সেইটা ওষুধ হয়ে যাবে, শেফা হয়ে যাবে। অথবা একাকী আমি খাইলে আমারটা যদি আমার পেটের ভিতরে যায় তাহলে এটা আমার জন্য বিষ হয়ে যাবে, আমার জন্য ক্ষতি হবে, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আমার সমস্যা দেখা দিবে। এই জন্য রাসূলের সুন্নত হলো একসঙ্গে দুইজন তিনজন মিলেমিশে আমরা দস্তরখানার মধ্যে আমরা খাবার খাবো। আরেকটা উত্তম কাজ হলো সালাম দেওয়া। সালাম দেওয়াটা আমরা ভুলে গেছি। আগেকার যুগে যেমনভাবে সালাম প্রচার প্রসার ছিল, বর্তমান জামানার মধ্যে দেখা যায় তেমন করে মানুষ এখন সালাম দেয় না, মুরব্বীদেরকে সালাম দেয় না, যুবক ভাইয়েরা বড়দেরকে সালাম দেয় না। কিন্তু আমার নবীর সুন্নত হলো সবাইকে তোমরা সালাম দিবা। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে সকল সাহাবাই কেরামদেরকে সালাম দিতেন, আমার নবীকে সালাম কখনো অন্য কোনো সাহাবী আগে দিতে পারতেন না। এমনই একটা দিন আমার নবীকে সালাম দেওয়ার জন্য হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি খেজুর গাছের আড়ালে লুকায় রইলেন। একদিনও নবীকে সালাম দিতে পারি না, আজকে আমার নবীরে আমি আগে সালাম দিব। এই ভেবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি খেজুর গাছের আড়ালের মধ্যে লুকায় রইলেন। আমার নবী রাস্তা দিয়ে আসতেছে, হযরত আবু বকর আমার নবী কাছাকাছি আসার পর আমার নবীকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার নবী বললেন, আবু বকর রে, কি ব্যাপার, তুমি গাছের আড়াল থেকে আইসা কেন আমার সালাম দিলা? হুজুর, আপনারে আগে সালাম দিতে পারি না, আপনি আমার আগে সালাম দিয়ে দেন। এই জন্য আজকে গাছের আড়ালে আমি লুকায় রয়েছি, গাছের আড়ালে যাতে আপনি না দেখেন, আপনি আমার সামনে আসলেন, আমি আবু বকর আগে আপনার সালাম দিতে পেরেছি, আমার কলিজা ঠান্ডা হইয়া গেছে। আমার নবী বলেন, আবু বকর রে, এইভাবে সালাম দিলে তোমার হবে না, তুমি যদি পারো আমি রাসূলের সামনে এসে তুমি আমার আগে সালাম দিয়া তুমি আমারে দেখাও। কতটুকু কনফিডেন্স হলে আমার নবীজি এই কথা বলতে পারে। মানে আমার নবীজি সব সময় সকল সাহাবায়ে কেরামদেরকে আমার নবী আগে সালাম দিতেন, আর আমরা আগে সালাম দেই না। আমরা সালাম নেওয়ার জন্য আমরা উদ্গ্রীব হয়ে থাকি যে আমরা তো এত বড় হুজুর হয়ে গেছি, এত বড় নেতা হয়ে গেছি, মানুষ আমাদেরকে সালাম দিবে না। না, তুমি আগে সালাম নেওয়ার জন্য চিন্তা কইরো না, আগে সালাম দেওয়ার জন্য তোমার চিন্তা করতে হবে। আমার নবী বলেছেন, যেই ব্যক্তি আগে সালাম দিবে তার নব্বইটা নেকি হবে, আর যে ব্যক্তি সালাম জবাব দিবে তার মাত্র দশটা নেকি হবে। এই জন্য আমরা আগে সালাম দিব। ইসলামের যে দুইটা উত্তম কাজ রয়েছে, মানুষকে খাবার খাওয়ানো এবং সালাম দেওয়া, এই কাজ দুইটা আমরা করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন সঠিক বুঝ দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।